গুনগত রসায়ন থেকে জ্ঞানমূলক কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে চলো আলোচনা করি। দেখো, তোমরা যদি এই গুনগত রসায়নের জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়তে চাও তাহলে কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখার চেষ্টা করো। ফার্স্টে দেখো, এই যে এখানে যে কোয়ান্টাম সংখ্যাটা আছে, এই কোয়ান্টাম সংখ্যাটা একটু ভালো করে পড়বা। কোয়ান্টাম সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট। কোয়ান্টাম সংখ্যা কাকে বলে? কোয়ান্টাম সংখ্যাটা হচ্ছে যে সাধারণত একটা ইলেকট্রনের অবস্থান ব্যাখ্যা করার জন্য যে কয়টা সংখ্যার প্রয়োজন হয় ওটার নামই কি বলো? কোয়ান্টাম সংখ্যা। এরপর তোমাদের এই সমায়নটা কিন্তু ইম্পর্টেন্ট, সমায়নটা খুব ইম্পর্টেন্ট। সমায়নটা হচ্ছে মূল যে বেসিক কথাটা তা হলো যে সবল তড়িৎ বিশ্লেষের প্রভাবে দুর্বল তড়িৎ বিশ্লেষের যে দ্রাব্যতা হ্রাস পায়, এটাই মূলত সমায়ন প্রভাব। এরপর যে বিষয়গুলো তোমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে দেখো এখান থেকে এই পলির বর্জন নীতিটা পড়বা, খুব ইম্পর্টেন্ট। দেখবা পলির বর্জন নীতি কিন্তু অনেকবার পরীক্ষায় আসছে। তো পলির বর্জন নীতিটা কি? সাধারণত একটা পরমাণুর দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না। এটাকে শর্টকাটে এভাবে বলবা 1 2 4 সমান হবে না। তার মানে কি? তার মানে হলো যে একটা পরমাণুর দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না। এটাই পলির বর্জন নীতি। এরপর দেখো তোমাদের এই যে নেসলার দ্রবণ কি, এটা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। নেসলার দ্রবণ কি এটা মনে রাখবা। আর নেসলার দ্রবণ কিন্তু শনাক্তকরণের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হলো তোমার এই যে দেখো আলফা কণিকা কি, আলফা কণা কি, এটা কি অনেকবার পরীক্ষা আসছে। এই আলফা কণা কি? আলফা কণার সংজ্ঞাটা হলো দেখো এই যে দ্বি ধনাত্মক চার্জযুক্ত যে হিলিয়ামের যে নিউক্লিয়াস, এটাকে কি বলা হয়? আলফা কণা। এর জন্য আলফা কণাটা একবার দেখে রাখবা অবশ্যই অবশ্যই। জিমেন প্রভাবটা ইম্পর্টেন্ট। জিমেন প্রভাব হলো যে চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যদি বর্ণালীতে একাধিক সূক্ষ্মরেখার সৃষ্টি হয় তাকে বলা হয় জিমেন প্রভাব। এরপর মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো এই যে 10 নাম্বার প্রশ্নটা দেখো, হুন্ডের নীতি। কার নীতি বলো? এই হুন্ডের নীতিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হুন্ডের নীতি, হুন্ডের নীতি হলো যে সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমনভাবে অবস্থান করবে যাতে তারা সর্বাধিক সংখ্যক অযুগ্ম অবস্থায় থাকে এবং তাদের ইলেকট্রনের স্পিন কি হয়, একমুখী হয়। তো হুন্ডের নীতিটা কিন্তু অনেকবার পরীক্ষা আসছে, এজন্য হুন্ডের নীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রশ্নটাই গুরুত্ব দিবা তা হলো অরবিটাল কি, এটা কিন্তু অনেকবার আসছে। অরবিটাল কি? অরবিটাল কি ইলেকট্রনের গড় বলা হয়। যে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তাকে কি বলা হয় বলো? অরবিটাল বলা হয়। তোমরা দেখো আমরা এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে বলো? দুইটা। পিতে কয়টা? 6টা। ডিতে কয়টা? 10টা। এফে কয়টা বলো? 14টা। তো এগুলো একটু মাথায় রাখবা, এগুলো এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো এই যে অরবিটাল কি, এই প্রশ্নটা শিখবা।
এরপর এই আউফবাউ নীতিটা এক পড়ে রাখবা, আর আউফবাউ নীতি যখন পড়বা তখন N+L নিয়মটাও পড়বা। আর আউফবাউ নীতি কি বলো? ইলেকট্রনগুলো ক্রমান্বয়ে নিম্ন শক্তির অরবিটাল থেকে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। এরপরে পড়বা তড়িৎ চৌম্বকীয় বিকিরণ কাকে বলে, এই সংজ্ঞাটা একটু শিখবা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো পানির আয়নিক গুণফল, এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পানির আয়নিক গুণফল এটা শিখবা। এরপর ইম্পর্টেন্ট প্রশ্ন আরেকটা হলো দ্রাব্যতার গুণফল বলতে কি বুঝো? দ্রাব্যতার গুণফলকে তোমরা তো জানো কেএসপি দ্বারা প্রকাশ করা হয়। তো এটা কিন্তু অনেকবার এই দ্রাব্যতার গুণফল কাকে বলে এই প্রশ্নগুলা আসে। তবে জ্ঞানমূলক যতগুলো প্রশ্ন নিয়ে কথা বললাম, এই প্রশ্নগুলো পড়লে কমন থাকার সম্ভাবনা অনেক বেশি। এগুলো একটু মনোযোগ সহকারে পড়বা। আর এটার যদি পিডিএফ কারো দরকার মনে করো তাহলে কমেন্টে জানাইও, দিয়ে দেবো ইনশাল্লাহ। আর অনুধাবনমূলক প্রশ্নের এগুলো ধারাবাহিক স্টেপ বাই স্টেপ পাবা। ধন্যবাদ।